তুমি তাড়াতাড়ি রেডি হয়ে থাকো, আমি বাজার করতে গেলাম। এসে দুজনে শ্বশুর বাড়ি যাব, তাড়াতাড়ি রেডি হবে কিন্তু, না হলে শ্বশুর বাড়িতে খাওয়া শেষ হয়ে যাবে। রেডি হলে আমার মাছ মিষ্টি কেনা হয়ে গেল, তোমার এখনো রেডি হয়নি? হয়ে গেছে আমার, আসছি আসছি। হয়ে গেছে বলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? আমি আমি রেডি হচ্ছি, করে যাচ্ছি। দূর বাবা, এখনই হাত থেকে সব পড়তে হলো। যাচ্ছি যাচ্ছি।
হয়ে গেল।
এই মেয়েটা কখন থেকে আসছি আসছি বলে আসছেই না। দূর বাবা, আমি আর যাবই না শ্বশুর বাড়ি। এই তো আমি রেডি হয়ে গেছি। কি এনেছো? কেন, মাছ মিষ্টি তো এনেছি, এতে হবে না? দই আনোনি কেন? শুধু মিষ্টি মাছ হলে হবে? একটু মাছ দই নিয়ে এলে তো ভালো হবে, ফল টল। তোমার কাছে টাকা ছিল না নাকি? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাস্টে নিয়ে নেব। গাড়িতে বসে যাও। মা, গাড়ি তো খারাপ হয়ে গেছে, হেঁটে হেঁটেই যেতে হবে। সুন্দর সেজেছি, হেঁটে যাবো বলে? হ্যাঁ, গাড়িটা ঠিক করো এবার গাড়ি।
有人。
আমার করতে হবে না, চলো চলো।